আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বিসমিল্লাহি রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আমি কাঁঠালের বিচি পরিষ্কার করে নিলাম। তো এটা আমি আজকে ভর্তা করব। কারণ দেখা যায় কাঁঠালের বিচি ভর্তাটা অনেকেরই পছন্দ। তো কার পছন্দ আমি জানি না, তবে আমার খুব পছন্দ। দেখা যায় অনেক আপুদেরও পছন্দ। আমার মা আগে কাঁঠালের বিচিটা ভর্তা করতো চিংড়ি মাছ দিয়ে। তো আমার হঠাৎই মনে পড়লো যে চিংড়ি মাছ তো মানে চিংড়ি শুটকিটা যেহেতু বাসায় আছে, তো আমি চিংড়ি শুটকিটা দিয়ে তারপরে কাঁঠালের বিচিটাকে একটু ভর্তা করে নিই। তো যেই কথা সেই কাজ, আমি কিছুটা পরিমাণে অল্প পরিমাণে চিংড়ির শুটকি নিয়ে নিলাম। চিংড়ির শুটকিটা একটু টালা দেওয়াই ছিল আগের বক্সে ভরা, তো এখন আর সেটাকে আর টালিনি। সেইভাবেই আমি পেঁয়াজ মরিচ বাটার পরে চিংড়ি শুটকিটাও একটু বেটে তারপরে আমি সেদ্ধ করা কাঁঠালের বিচিটা সুন্দর করে বেটে তারপরে ভর্তা করে নেব। তো এই কাঁঠালের বিচি ভর্তা কার কার পছন্দ এবং যে আপুদের পছন্দ অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ও আমার এই ভিডিওটা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার প্রিয় আপুরা, আমি এখানে আজকে ভর্তার আইটেম দেখাইতেছি যে কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচি দিয়ে দেখা যায় অনেক কিছুই রান্না করা যায়, অনেক খাবারের আইটেমই তৈরি করা যায়। তো আমি একে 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 আস্তে আস্তে করে দেখাবো। আজকে ভর্তাটা আমি একবার করতে চাইছিলাম না, অল্প পরিমাণে কাঁঠালের বিচি ছিল বাসায়। তো ভাবলাম যে যেহেতু ভর্তা খেতে ইচ্ছা করতেছে তো এই কয়টা দিয়েই করে নেই। এজন্য আবার এই কয়টা বিচি ভর্তা করে নিয়ে মানে সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে পরিষ্কার করে ডলে ডলে। তারপর দেখলাম যে মাশাআল্লাহ সমস্ত বিচিগুলোই এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং খুব সুন্দরভাবে একেবারে এই সব বিচিগুলোই অনেক ভালো ছিল। তো ভর্তাটাও মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। আরও যেহেতু আমি চিংড়ি শুটকি দিয়ে ভর্তাটা করেছি, বাচ্চাদেরও ভালো লাগছে। তো যাদের এই ভর্তাটা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার প্রিয় আপুরা, আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি উৎসাহ পাই এবং আমার ভালো লাগে। আর যে আপুরা মানে আমার ভিডিও পছন্দ করবেন না বা মানে ই করবেন না, পছন্দ করবেন না, তাদের তো কিছু বলারই নেই। তো এখানেই আমি শেষ করতেছি আমার ভিডিওটা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আল্লাহ হাফেজ।